প্রথমেই জানাই জয় মা তারা।
জয় মা তারা, জয় মা সুন্দরী।
বেগুন সুন্দরী এবং খিচুড়ি দিয়ে প্লেটটা কত হাজার টাকা?
খিচুড়ি হচ্ছে 50,000 টাকা, বেগুন সুন্দরী 20,000 টাকা, পোলাও 50,000 টাকা, সবজি 30,000 টাকা।
আচ্ছা, অরুণ যে দাদাগিরিতে গেছিল, এই যে তার সব প্রাপ্তিগুলো এইখানে আছে দেখো, এই যে অরুণদার দাদাগিরির প্রাপ্তি।
জয় মা তারা, দারুণ দারুণ।
জয় মা তারা। খাবার খেয়ে কেমন লাগলো?
আসার ইচ্ছে ছিল, খাবার দুর্দান্ত।
কি খাবার ট্রাই করেছিলেন?
আমরা খিচুড়ি খেলাম, অরুণদা খাওয়ালো খিচুড়ি।
আর বেগুন সুন্দরী কেমন লাগে?
বেগুন সুন্দরী রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel Nabin Pal.
খুব ভালো, খুব ভালো সব।
তো কেমন আছো তোমরা? আবার একটি নতুন ভিডিও চলে এসেছি সেই dacres lane ধর্মতলার গলি। এই যে এইখান থেকে ঢুকলে dacres lane এর গলি, সেই দূরে জয় মা তারার বোর্ড দেখতে পাওয়া যাচ্ছে। আর আজকে আমরা এক্সপ্লোর করব জয় মা তারার অরুণদার খিচুড়ি, আর টেস্ট কেমন কেমন কি সব কিছু। সেই দাদাগিরি গেছিলো অরুণদা। অবশ্যই ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে করতে হবে সাবস্ক্রাইব, বাদ হবে বেল আইকন। পুরো ভিডিওটা কন্টিনিউ করো এবং সাবস্ক্রাইব করে বেল আইকনে বাজিয়ে দাও। আমি বাদ ভিডিওটা স্টার্ট।
सिस्टम पैड का चालला छोरटो।
চলে এসেছি অরুণদার দোকানে। আর হ্যাঁ, অরুণদার পুজো কমপ্লিট হয়ে গেছে, আজকে আসতে দেরি হয়ে গেছে। আর ব্যাপার হচ্ছে কি, অরুণদার আগে সবাই দেখো অরুণদার পুজোর কীরকম মালা তারা মাকে কীভাবে সাজানো আছে, ঠিক আছে, সবাই মিলে দেখো। আহ অসাধারণ, মাকে দেখলেই মন ভরে যাবে। আর খাবে কি, আর কি কি আইটেম আছে, কি কি হচ্ছে সব কিছু এই যে অরুণদা আছে, অরুণদার মুখে শুনে নেবো। প্রথমেই জানাই জয় মা তারা।
জয় মা তারা, জয় মা তারা, একদম জয় মা।
আচ্ছা, মা সবাইকে ভালো রাখুক আর অরুণদাকেও ভালো রাখুক, যেন অরুণদা সবাইকে এইভাবেই খাইয়ে যেতে পারে।
অবশ্যই মা ভালো থাকুক, মা ভালো থাকুক আর সবাই ভালো থাকুক।
হ্যাঁ, আর অরুণদাকে ভালো রাখুক যেন অরুণদা সবাইকে এইভাবে খাওয়াতে পারে।
মায়ের কৃপা, মা যদি মনে করেন ভালো রাখবেন রাখবেন, মা যদি মনে করেন খারাপ রাখবেন, মাই জানেন।
একদম। আচ্ছা, অরুণদা তোমার আইটেমগুলো আগে বলো, মানে কি কি নিরামিষ আইটেমগুলো আজকে আছে?
আমার আছে প্রচুর আইটেম, মিক্সড ভেজ, মটর পনির, চানা পনির, পনির ভর্তা, ডাল মাখানি, আলু 65, পালং পনির, বেগুন সুন্দরী, খিচুড়ি।
বাহ, বেগুন সুন্দরী এবং খিচুড়ি দিয়ে প্লেটটা কত হাজার টাকা?
খিচুড়ি হচ্ছে 50,000 টাকা, বেগুন সুন্দরী 20,000 টাকা, পোলাও 50,000 টাকা, সবজি 30,000 টাকা, 40,000 টাকারও আছে।
বাহ, অসাধারণ। একই ফ্রেমে আমি আর একবার অরুণদা একই ফ্রেমে, এই যে একই ফ্রেমে আমি অরুণদা এসেছি উদয়নারায়ণপুর থেকে, হাওড়া উদয়নারায়ণপুর থেকে এসেছি।
ও হাওড়া উদয়নারায়ণপুর থেকে। আচ্ছা আচ্ছা,
আমি আর একবার এসেছিলাম, মনে আছে কি জানি না, অনেক সবাই আসে, মনে রাখাটা অসম্ভব। আমি এসেছি উদয়নারায়ণপুর থেকে। আর খুব সুন্দর, সব থেকে ভালো লাগে হচ্ছে যে তোমার মুখের টেস্ট, মানে এই যে মুখের ব্যবহার সব থেকে বেশি ভালো লাগে।
সুন্দরী পাঠাও তো, ওটাই তো দরকার।
আর সব খাওয়া তো দূর কি বাত, খাওয়ার কথা আমি ছেড়েই দিলাম। খিচুড়ি খেয়েছি আজকে, বেগুন সুন্দরী, সব থেকে ভালো লেগেছে তোমার আবারও মুখের ভাষা, একদম অসাধারণ। আবার একটা সবার লাস্টে জয় মা তারা, ভালো।
জয় মা তারা, জয় মা।
মানে অরুণদার কাছে একটা সিরিয়ালিস্ট এসেছিল, মানে আর্টিস্ট, মুভির আর্টিস্ট বলতে পারো, সিরিয়াল এখন করছে। তবে আগে তার ক্লিপটা আগে দেখিয়ে নিই।
ধরো 10 মিনিট আগে, আর মায়ের প্রসাদ এসছেন ঠিক 10 মিনিট পর। মানে আমি জাস্ট মায়ের পুজো নিবেদন করা শুরু করবো, দেখলাম একজন আপনার ইয়ে থেকে, জয়নগর থেকে মোয়া নিয়ে আমার কাছে সেদিন একটা অবাক বিষয়, মায়ের জয় মা তারা।
হ্যাঁ, জয় মা তারা ফেমাস।
দারুণ দারুণ।
তো অনেকদিন ধরে আসার ইচ্ছে ছিল, খাবার দুর্দান্ত।
খাবার খেয়ে কেমন লাগলো? কি খাবার ট্রাই করেছিলেন?
আমরা খিচুড়ি খেলাম, অরুণদা খাওয়ালো খিচুড়ি।
আর বেগুন সুন্দরী কেমন লাগে? বেগুন সুন্দরী, বেগুন সুন্দরী
বেগুন সুন্দরী
খুব ভালো, খুব ভালো, সব খাবারই ভালো। মানে যেখানে মায়ের আশীর্বাদ আছে সেখানে খাবার তো ভালো হবেই, কিছু করার নেই।
একদম একদম একদম।
অরুণদার সঙ্গে অনেকদিন কথা বলার ইচ্ছে ছিল আমার, দেখা করার ইচ্ছে ছিল, তো আজকে এলাম, দেখলাম, খুব ভালো লাগলো এই পরিবেশটা, আমার খুব ভালো লাগলো।
আচ্ছা আচ্ছা
এত ভিড় অরুণদার দোকানে, আশীর্বাদ না থাকলে এত ভিড় হয় না।
আচ্ছা আচ্ছা, একদম একদম।
একদম একদম। জয় মা তারা।
না নামাই দাও এক জায়গায়।
আচ্ছা পেয়ে গেছি এই যে খিচুড়ি বেগুন সুন্দরী। অরুণদা নিলাম এটা। অরুণদা
পেমেন্ট হয়ে গেছে আপনার?
পেমেন্টটা করতে হবে।
70,000 টাকা
70,000 টাকা দে তো অরুণদাকে, 70,000 টাকা দে। অরুণদা 70,000 টাকাটা কেটে নাও তো একটু।
20,000 টাকা দাও না আমাকে, 20,000 টাকা।
20,000 টাকাটা আছে দেখ তো। হ্যাঁ 20,000 টাকা নাও। তো আমার হাতে এখন চলে এসেছে এই যে বেগুন সুন্দরী। বেগুন সুন্দরীটাকে তোমাদেরকে দেখায়, অরুণদার নাম দেওয়া বেগুন সুন্দরী আর স্পেশাল খিচুড়ি। পুরো থালিটার দাম আছে 70,000 টাকা, মানে 70 টাকা, ঠিক আছে? সবাই যেন স্ক্রিনশট নেবেন। তার সঙ্গে দিয়েছে যে ব্যাডমিন্টন, পাঁপড় ভাজা, বড় বড় আলু ভাজা। আচ্ছা অরুণ যে দাদাগিরিতে গেছিল, এই যে তার সব প্রাপ্তিগুলো এইখানে আছে দেখো। এই যে অরুণদার দাদাগিরির প্রাপ্তি। আর অরুণদা তো এখন প্রচুর ব্যস্ত। আর dacres lane ভিড় দেখো ভাই, জাস্ট ভিড়, মানে আলাদাই আলাদাই আলাদাই।